আসসালামু আলাইকুম। প্রথমেই সবার কাছে আমি সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের High Ticket অ্যাফিলিয়েট প্রজেক্টটা মোটামুটি অনেক দিন যাবৎ কোনো কাজ আমি আসলে করছিলাম না। আমি আসলে চাই নাই যে এখানে কাজ করতে, ব্যাপারটা আসলে এরকম না। ধরেন আমরা যখন High Ticket অ্যাফিলিয়েটটা স্টার্ট করছি, অ্যাট the same time কিন্তু এআইটা বুম হচ্ছে। ওকে, তো এই বুমিং এআই ইন্ডাস্ট্রিতে ধরেন অনেক কিছু আগে আমরা যেভাবে করতাম সেভাবে আসলে করলে জিনিসটা ভালোভাবে রিপ্রেজেন্ট হচ্ছিল না, বা ভালোভাবে আসলে জিনিসটা আমি যেভাবে চাচ্ছি সেভাবে আসলে হচ্ছিল না। That's why মোটামুটি বেশ অনেক মাসের একটা গ্যাপ ছিল। এআইটা হঠাৎ করে সবকিছুতে এমনভাবে গ্রাস করা শুরু করলো যে আমরা যে মেথডগুলো ফলো করে আমরা প্রথমে আর্টিকেল লিখেছিলাম, অথবা প্রথম দিকে আর্টিকেল লেখাটা ঠিক আছে, কিন্তু যেভাবে আসলে আমরা এসইও করতাম ঠিক ওভাবে যদি আমরা করি, আলটিমেটলি দেখা যেত যে আমরা যে ট্রেন্ড আছে অথবা সার্চ ইঞ্জিন এখন যেভাবে কাজ করে অথবা এআই টুলসগুলো যেভাবে কাজ করে সেইটা আমরা ফুলফিল করতে পারতাম না। ওকে, তো দেখা গেছে যে একটা পর্যায়ের পরে আপনারা নিজেরাই হতাশ হয়ে যেতেন। আমার জীবনে অনেক ফেল্ড প্রজেক্ট আছে, কিন্তু আপনাদের জীবনে দেখেন যে অনেকে হয়তো আমাদের এই কোর্সে ভর্তি হয়েছেন জাস্ট এই প্রজেক্টটার কথা মাথায় রেখে। ওকে, তো that's why there were some gaps, some pause. কিন্তু আসার কথা হচ্ছে যে এটা আমরা আজকে থেকে আবার শুরু করতে যাচ্ছি নতুন প্ল্যান নিয়ে, নতুন এক্সিকিউশন সিস্টেম নিয়ে, নতুন সবকিছু নিয়ে। ওকে, তো আমাদের বেসিক্যালি এখন প্রজেক্টটা যে অবস্থায় আছে এই অবস্থায় আমাদের সামনে যদি আমরা প্ল্যান করতে চাই রাইট now যে আমাদের এই প্রজেক্টটা নিয়ে প্ল্যান কি সামনে, এটা যদি আমাকে প্রশ্ন করেন, আমি যেভাবে আগাতে চাই, যেমন ধরেন আমাদের প্রথম হচ্ছে একটা ডিজিটাল প্রোডাক্ট ছিল, এটা ওই ডিজিটাল প্রোডাক্টটা হচ্ছে কাইন্ড অফ লাইক গতানুগতিক প্রোডাক্ট। এটাও একটা আসলে কারণ যে আমি ভাবছিলাম যে এটাকে কিভাবে আসলে ইমপ্রুভ করা যায়। ওকে, তো এআই এর হেল্প নিয়ে কিন্তু আমরা এই জিনিসটাকে আরো অনেক ভিজুয়ালি অনেক বেশি সুন্দর করতে পারি, অনেক বেশি প্রফেশনাল করতে পারি আমাদের এই সিঙ্গেল প্রোডাক্টটা, এবং আমরা সেটা এআই ইউজ করে করব। That is our first task. Okay, এবং আমি এটা কিভাবে করব সেটা লাইভ আপনাদের দেখাবো যে এভাবে এভাবে এটা করতে হয়। এটা হচ্ছে এক নম্বর জিনিস। দুই নম্বর জিনিস হচ্ছে যে কন্টেন্টে আমরা যেটা করেছি অলরেডি সেটা হচ্ছে যে টপিক্যাল অথরিটি বিল্ড আপ করার জন্য মোটামুটি জাম্প করেছি বিভিন্ন ক্যাটাগরিতে, কিন্তু আমাদের যেটা করতে হবে টপিক্যাল অথরিটিও বিল্ড করতে হবে, অ্যাট the same time আমাদের মানি মেকিং যেই আর্টিকেলগুলো, সেগুলোও ইমিডিয়েটলি আমাদের লিখে ফেলতে হবে। সো আমাদের প্ল্যানের 2 নম্বর টাস্ক হচ্ছে এইটা যে মানি মেকিং আর্টিকেলগুলো আমরা ইমিডিয়েটলি লিখে ফেলবো for every single category, so that আমাদের 3 নম্বর যে টাস্ক সেটা দিয়ে আমরা এটাকে কম্প্রিহেন্স করতে পারি। লাইক ধরেন আমরা এখন মানি মেকিং আর্টিকেলগুলো যদি আমরা 2 নম্বর স্টেপে লিখে ফেলি, 3 নম্বর স্টেপে গিয়ে আমরা বিভিন্ন ধরনের প্রমোশনাল মেথড চালাতে পারবো। লাইক এখন আমরা যেটা করছি, মাঝে মাঝে হয়তো ফেসবুক অ্যাড দিচ্ছি অথবা এসইওর উপরে ডিপেন্ডেন্ট হচ্ছি, কিন্তু এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং আমরা at the same time implement করতে পারবো। যেমন পিন্টারেস্ট বলেন, রেডিট বলেন, হচ্ছে কাইন্ড অফ অন্যান্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং চ্যানেলস আছে, যেমন ইউটিউব, টুইটার, এগুলাকে, ফেসবুক, এগুলাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। এবং অ্যাট the same time আমরা ইমেল কালেক্ট করতে পারবো এবং ফেসবুকে ইউটিউব, সরি, ফেসবুকে ভিডিও, টেক্সট, ইমেজ, ইউটিউবে ভিডিও, দেন এভরিথিং। তারপর হচ্ছে অন্যান্য জায়গায় আমরা আসলে ক্যাম্পেইন করতে পারবো। অ্যাট the same time আমরা পেড অ্যাডও ক্যাম্পেইন রান করতে পারবো যদি আমাদের আসলে মানি আর্টিকেলগুলো বা পিলার আর্টিকেলগুলো রেডি থাকে। তো আমাদের হচ্ছে এই তিনটা প্ল্যান। প্রথম প্ল্যান হচ্ছে আমাদের এক্সিস্টিং প্রোডাক্টটাকে ডেভেলপ করা। তো আমি আমার দেখা দেখি আপনারা আপনাদের যে এক্সিস্টিং প্রোডাক্টটা ডেভেলপ করেছেন সেটা ডেভেলপ করবেন, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আমরা আমাদের যেই নিশেই কাজ করি না কেন সেই নিশের টপ কিছু পিলার পেজ আমরা ক্রিয়েট করব টপ অ্যাফিলিয়েট অফার দিয়ে, এবং সেই অফারগুলো কীভাবে খুঁজে বের করতে হয় সেটা নিয়ে অলরেডি আইডিয়া দিয়েছি, বাট স্টিল আমি আবারও এটা যেহেতু নতুন করে শুরু করছি আবারও এটা নিয়ে কাজ করব। 3 নাম্বার হচ্ছে কাইন্ড অফ হলিস্টিক একটা মার্কেটিং অ্যাপ্রোচ আমি এখানে কাজে লাগাবো, like Facebook, YouTube, ads, then paid ads, then newsletters and everything. Okay, so আশা করি এইবার আমরা এটাকে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো আমাদের ওয়েবসাইটটাকে। তো সবাই যারা ট্রাস্ট করেছেন আমাকে, just keep thank you, thank you very much আমার উপরে বিশ্বাস রাখার জন্যে। আর অনেকেই হয়তো ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন, মন খারাপ করেছেন, বাট আমি এটা দায় নিচ্ছি, I am sorry for that. এবং আমার আসলে টাইম টু টাইম আপনাদেরকে আমি কি ভাবছি, আমার প্ল্যান কি, সেটা আপনাদের জানানো উচিত ছিল। Okay, so that's it, the days is over, so let's get started again এবং with new stamina, new approach, new strategy. তো আশা করি আমরা এইবার এই পোস্টটাতে একটা ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবো আপনাদের। সবাই ভালো থাকবেন এবং আজকে থেকেই আমি একটা আপডেট দেওয়া শুরু করব রাত থেকে। সবাই ভালো থাকবেন।